ঘুমানোর আগে এগারো বার পরে এই সাতবার কোন রকমের টেনশন আপনাকে স্পর্শই করতে পারবে না দেখেন আমাদের মধ্যে অনেক ভাই রয়েছে যারা অনেক ফ্রাস্ট্রেশনে ভুগেন অনেক ফ্রাস্ট্রেটেড পিপল রয়েছে আমাদের মধ্যে যারা হতাশায় টেনশনে আত্মহত্যা পর্যন্ত করতে চায় এরকম মানসিক টেনশনে যারা রয়েছেন প্যারেশানিতে যারা রয়েছেন তারা ঘুমানোর আগে এই আমলটা করে দেখেন বিশ্বাস করেন ভাই আপনার এই আমলের মাধ্যমে যা উপকার হবে আমার পরিচিত অনেকেই এই আমলটা করার মাধ্যমে তারা উপকৃত হয়েছে আল্লাহর হাবিব সালিয়া নিজে আমলটা প্রেসক্রাইব করেছেন ইসলাম নিজে সারা জীবন এই আমলটা করেছেন এই যে বার বিসমিল্লার কথা বললাম বার বিসমিল্লার কথা সরাসরি হাদিসে পাওয়া যায় না তবে বিসমিল্লা কিন্তু স্বাভাবিক কোনো আয়াত নয় আল্লাহর হাবি সালি ইসলামের শ্রেষ্ঠ সাহাবি সাইদিন অমর তিনি একদা তার কাছে রোম সম্রাট বললেন যে আমার মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা দেখা দেয় সেক্ষেত্রে আমি কি করতে পারি ওমর রাদান ওই রোম সম্রাটকে একটা টুপি হাদিয়া দিলেন ওই টুপির মধ্যে কি যেন এমন ছিল রোম সম্রাট যখন ওই টুপিটা পরতো সাথে সাথে তার মাথার ব্যথা ভালো হয়ে যেত কিন্তু যখন ওই টুপিটা খুলে ওই ব্যক্তি নিচে রাখতেন যখনই মাথা থেকে টুপিটা খুলে ফেলতেন সাথে সাথে আবার তার মাথার মধ্যে ব্যথা দেখা দিল সে চিন্তা করলো কি এমন জিনিস রয়েছে এর মধ্যে যার কারণ মাথা ব্যথা ভালো হয়ে যায় রোম সম্রাট টুপিটা খুললেন খুলে দেখলেন টুপির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত এবং কি আলেমরা বেশিরভাগ প্রেসক্রাইব করে থাকেন এই এগারো বার বিসমিল্লা পরে কেউ যদি ঘুমায় আল্লাহ রব্বুল আলমিন তাকে সুসংবাদ কোনো না কোনো ভাবে দিবেনি অবশ্যই বিসমিল্লা পরে এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে একটি দোয়া দোয়াল হাবিব সাল্লাহসাল্লাম যেটা নিজে শিখিয়ে দিয়েছেন এবং বিশ্ব নব সারা জীবন এই আমলটা করতেন আপনারা যদি হাইসনুল মুসলিম নামে একটা বই রয়েছে এই বইটা নেন এই বইয়ের মধ্যে এই দোয়াটা পাবেন অথবা হাইসনুল মুসলিম নামে অ্যাপ রয়েছে এটার মধ্যে ওই দোয়াটা রয়েছে আল্লাহর হাবিব সাহেব ইসলাম নিজে জানিয়েছেন কোন ব্যক্তি যদি প্রত্যেকদিন সকালে 7 বার বেলায় 7 বার পড়তে পারে हैजबी আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম এই দোয়া 7 বার যদি কেউ পড়তে পারে সন্ধ্যার পরে আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় परेशानी থেকে টেনশন থেকে ওই ব্যক্তিকে নাজাত দেবেন সুতরাং আপনারা ট্রাই করবেন রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে এই আমলটি করার জন্য অল্প দিনের দুনিয়া আমল দিয়ে যদি আমরা আমাদের জীবনকে সাজাতে না পারি প্রিয় ভাইয়েরা আমরা কোনো কল্যাণ পাবো না এবং ইসলামে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে সবগুলোই মানুষের উপকারের জন্য মানুষের কল্যাণের জন্য দেওয়া রয়েছে আমরা আমল করি না যার কারণে এর ফাধিরা পাই না আমল করলে অবশ্যই অবশ্যই এর উপকার রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলমিন এগুলোর ফাধিলা তো আমাদের দান করে দিবেন